আপনার বান্দিরা আপনার বানানো জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করত, পাগল পারা হয়ে যাইত বাঁচার জন্য। সর্বশেষ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই ওয়াজ মাহফিলের মধ্যে, দ্বীনি মুযাকারার মধ্যে, ঈমানি আলোচনার মধ্যে যারা বলেছেন শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যারা বলেছেন এবং শুনেছেন, আমি আল্লাহ সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন তো নাকি এই বৈঠকের দাম কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। আলহামদুলিল্লাহ। মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির বাড়ির দরজায় নতুন জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি আলহাজ জনাব মুস্তফা কামাল সাহেব, উপস্থিত গ্রামে কদার হযরত উলামায়ে কেরাম, দ্বীন প্রিয় ইসলাম প্রিয় আমার বেরাদরানে ইসলাম, সাথে পর্দা আড়ালে অবস্থানরতা আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই ফিতনা ফাসাদের যুগের মধ্যে সকল প্রকারের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহ তাআলা আমাদেরকে একটি দ্বীনি বাগানে, জান্নাতের বাগানে রহমতের সামিনা করে দ্বীনি বয়ানে বসে দ্বীনি কথা বলা শোনার ঈমানি মুযাকারা করা আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার এই বড় নিয়ামতের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের নিয়ামত, দয়া, ফজল, করম, ইহসান, শেষ নবীর উম্মত বানিয়েছেন আল্লাহ পাকের রহম, ফজল, করম, সাথে মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমান বানিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা বান্দা, বান্দা মানে হচ্ছে গান্দা, বান্দা গুনার কাজ করতে আমরা ভালোবাসি, মহান রব্বুল আলামিন গুনাহ মাফ করতে ভালোবাসেন। যেই মাহফিলের মধ্যে আমরা সমবেত হয়েছি, এই মাহফিলের যদিও আমরা উপস্থিত মানুষ কম, কিন্তু আল্লাহ তাআলার নিকট এই মাজলিসটা অত্যন্ত দামি, অত্যন্ত বড়, অত্যন্ত ফজিলতের, মাহাত্মপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি বৈঠক মজলিস। কেমন?
দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়াবাসীরা যেভাবে আমরা আসমানের তারকাগুলোকে ঝলমল ঝলমল করতে দেখি, আসমানবাসীদের নিকট ইমানের মাজলিসগুলা, জিকিরের মাজলিসগুলা, ওয়াজ মাহফিলের এই বৈঠকগুলা ঝলমল ঝলমল করে। সুবহানাল্লাহ। দুনিয়াবাসী যেভাবে আমরা আসমানের তারকাগুলোকে ঝলমল ঝলমল করতে দেখি, দুনিয়া থেকে আসমানবাসীদের নিকট আমাদের এই বৈঠকটা, আমাদের এই মাজলিসটা তাদের নিকট ঝলমল ঝলমল করতেছেন। সুবহানাল্লাহ। এছাড়া আমরা যেই জায়গায় ইমানি মাজলিস হবে, ইমানি বৈঠক হবে, জিকিরের মাজলিস হবে, যদি আমরা ওই সমস্ত মাজলিসের মধ্যে অংশগ্রহণ করি, লাভ কি হবে? আজকের এই মধ্যম মতুয়া মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির বাড়ির দরজায় এলাকাবাসী এবং যুব সমাজের উদ্যোগে যে আজকের এই মাহফিল, অনেক শ্রম মেহনতের মাধ্যমে আজকের এই মাহফিলের আয়োজন। আল্লাহ তাআলা যারা শ্রম দিয়ে ফিকির আখতার করে, যারা আয়োজক রয়েছেন, অর্থ দিয়ে এক একজন এক এক ভাবে সহযোগিতা করেছেন, করতেছেন, আল্লাহ তাআলা সবার এই ফিকির আখতারগুলোকে, মেহনতগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। বাকি অনেক মেহনতে মুশাক্কতের মাধ্যমে আজকের এই মাহফিল পর্যন্ত আমরা এই পর্যায়ে দেখতেছি। বাকি এই মাজলিসের দাম কত বেশি এবং এই মাজলিসটা আল্লাহ তাআলার ফেরেশতাদের নিকট কেমন, একটা হাদিস আমি আপনাদের সামনে আলোচনা করলে স্পষ্ট হয়ে যাবে। দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ করেন, আল্লাহ তাআলার বিশেষ সাইয়াহিন নামীয় ভ্রমণকারী আল্লাহ পাকের কতগুলা ফেরেশতা রয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে দুই শিফটে দায়িত্ব বান বানিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দায়িত্ববান বানিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার ফেরেশতারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একদম আল্লাহ পাকের ডিউটি পক্ষ থেকে ডিউটি পালন করে থাকেন। সন্ধ্যা থেকে নিয়ে পরের দিন ভোর পর্যন্ত ফেরেশতারা আরেকটা দল ডিউটি পালন করে থাকেন। দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন দিনের বেলায় ঘটনা হয়, তাহলে সন্ধ্যা বেলায় যদি রাত্রির বেলায় আমল হয়, ইমানি মাহফিল ওয়াজ মাহফিল হয়, তো পরের দিন সকালবেলায় এই ফেরেশতাগুলো আল্লাহ পাকের দরবারে হাজিরা দেন, আল্লাহ পাকের দরবারে উপস্থিত হন। আল্লাহ তাআলা তো সবকিছু জানেন, আল্লাহ তাআলা তো সবকিছু দেখেন, আল্লাহ তাআলা তো সবকিছু বুঝেন। তারপরে আল্লাহ তাআলা কর্তব্যরত দায়িত্বশীল সাইয়াহিন নামীয় ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, হে আমার ফেরেশতারা, আজকে তোমরা কে কোথায় কোথায় দায়িত্ব পালন করেছ, কর্তব্য আদায় করেছ, দায়িত্ব পালন করেছ, দায়িত্বে নিয়োজিত ছিলে? তখন আল্লাহ পাকের ফেরেশতারা দিনের বেলার আমলগুলাকে সন্ধ্যা বেলায়, রাত্রি বেলার আমলগুলাকে পরের দিন সকাল বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আলোচনা করেন। ফেরেশতারা বলবেন, আল্লাহ, মধ্যম মতুয়া মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির বাড়ির দরজায় জামে মসজিদের সামনে আপনার কতগুলা বান্দা, ইমানদার বান্দা, কেউ বলেছেন, কেউ শুনেছেন আপনার বরত্বের কথা, আপনার নবীর নবুয়তের কথা, রিসালাতের কথা, জিকির আজকার করেছেন, ওয়াজ মাহফিলের মধ্যে আপনার বরত্বের কথা আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, হে আমার ফেরেশতারা, আজকে তোমরা যে দায়িত্ব যে পালন করেছ, ওই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমার ওই সমস্ত বান্দা বান্দিরা যারা ওই ওয়াজ মাহফিলের মধ্যে ওয়াজ করেছেন, ওয়াজ শুনেছেন, জিকির করেছেন, জিকির শুনেছেন, দ্বীনি আলোচনা করেছেন, শুনেছেন, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা কি চায়? আল্লাহ পাকের ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, আপনার ওই সমস্ত বান্দারা আপনার বানানো জান্নাত চায়। নবীজি বলেন, এমন অবস্থার মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, হে আমার ফেরেশতারা, আমার বানানো জান্নাত কি আমার বান্দা বান্দিরা দেখেছেন? ফেরেশতারা বলবেন, না হে আল্লাহ, আপনার বান্দারা আপনার বানানো জান্নাত দেখেন নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, হে আমার ফেরেশতারা, যদি আমার বান্দা বান্দিরা আমার বানানো জান্নাত দেখতো? আল্লাহ পাকের ফেরেশতারা উত্তর দিবেন, হে আল্লাহ, তারা আপনার বানানো জান্নাত যদি সচক্ষে দেখতো, এই জান্নাত পাওয়ার জন্য তারা পাগল পারা হয়ে যাইত। আল্লাহ পাক আবার জিজ্ঞেস করবেন, হে আমার ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা কি চায়? ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, আপনার বান্দা বান্দিরা আপনার বানানো জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা কি আমার বানানো জাহান্নাম দেখেছে? আল্লাহ পাকের ফেরেশতারা বলবেন না, ইয়া রব, আপনার বান্দারা আপনার বানানো জাহান্নাম দেখেন নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা যদি আমার বানানো জাহান্নাম দেখতো, ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, আপনার বান্দারা, আপনার বান্দিরা আপনার বানানো জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করত, পাগল পারা হয়ে যাইত বাঁচার জন্য। সর্বশেষ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই ওয়াজ মাহফিলের মধ্যে, দ্বীনি মুযাকারার মধ্যে, ঈমানি আলোচনার মধ্যে যারা বলেছেন শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যারা বলেছেন এবং শুনেছেন, আমি আল্লাহ সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন তো নাকি এই বৈঠকের দাম কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। কিন্তু আমরা দুনিয়ার কনসার্টকে অনেক বড় মজলিস দামি মনে করি, গান নাচের আয়োজনকে অনেক দামি মনে করি, অথচ অনেক দিনের মেহনত মুশাক্কত ফিকির আফকারের মাধ্যমে আজকের এই মাহফিল এলাকার যুব সমাজ থেকে নিয়ে, এলাকার মুরব্বিয়ানে কারাম থেকে নিয়ে আমি সবার প্রতি আবদার করব, পুরুষরা আমরা সশরীরে আজকের এই মাহফিলকে নিজের জীবনের শেষ মাহফিল মনে করে আমরা অংশগ্রহণ করার প্রতি চেষ্টাবান হই, আমরা মনোনিবেশ করি। এলাকার মা বোনদের প্রতি আমি আবদার করব, হয়তো আজকের এই মাহফিলটা আমাদের এলাকার জন্য, কারো কারোর জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। আগামী বছর এই মাহফিল আসার আগে আগে হয়তো আল্লাহ পাকের ডাকে সাড়া দিতে বাধ্য হতে পারি, পারে কি পারি না? নিজের জীবনের শেষ মাহফিল মনে করে হেদায়েতের আলোয় আলোকিত হওয়ার আশায় আমরা ঈমানি কথাগুলা, কোরআন এবং হাদিসের মুযাকারাগুলা হেদায়েতের আলোয় আলোকিত হওয়ার জন্য অন্তরে কান দিয়ে কথাগুলা শ্রবণ করা, আমলের নিয়তে কথাগুলা বলা শোনা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে বলার, আমলের নিয়তে শোনা সবাইকে তৌফিক দান করুন। সবাইকে আজকের এই মাহফিলের সফল এবং সার্থক করার জন্য অংশগ্রহণ করে এবং বাড়ি করে মা বোনরা নামাজের মুসল্লায় বসে কমপক্ষে নির্দিষ্ট স্থানে আমরা এই গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো শ্রবণ করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।